বন্ধুরা, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে এই বাংলার কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই আর চাইছেন না এই রাজ্যের শাসকের যে ক্ষমতা সেটা তৃণমূল কংগ্রেসের হাতে থাকুক বা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে আর মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকুন। সেই জন্য সমস্ত বাধা, সমস্ত ভয়কে কাটিয়ে কাতারে কাতারে মানুষ রাস্তায় নেমেছিলেন একটাই স্লোগান নিয়ে, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যেখানে সাধারণ মানুষ, যারা সাধারণত রাজনীতি থেকে একটু দূরে থাকেন, যারা সরাসরি রাজনৈতিক কোনো ব্যাপারে ইনভলভ হতে চান না, কেননা তাদের বাড়ি আছে, তাদের ফ্যামিলি আছে, তাদের চাকরি আছে, তাদের ব্যবসা আছে, এই রাজনৈতিক বিষয়ে ঢুকলে পুলিশকে দিয়ে রাজনৈতিক হেনস্থা বা সরাসরি রাজনৈতিক গুন্ডারা এসে তাদের সঙ্গে, তার পরিবারের সঙ্গে, তার ব্যবসার সঙ্গে, তার চাকরির সঙ্গে কি করতে পারে এটা সকলেই জেনে গেছে। ফলে সেই ভয়টাকেও কাটিয়ে যখন মানুষ রাস্তায় নেমেছে, তখন প্রশ্ন হচ্ছে যে এই সরকার কি নড়বড় করছে? অনেকে একটা এর পাল্টা কথা বলছেন এবং যেটা খুব ভ্যালিড কথা, যে মানুষ তো তৈরি আছে, এই রাজ্যে আর একটা পরিবর্তনের পরিবর্তন করার জন্য মানুষ সম্পূর্ণরূপে তৈরি আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যারা এই পরিবর্তনটা করাবেন সেই রাজনৈতিক দলগুলো কি তৈরি আছে? অর্থাৎ মানুষ ভোট দেবে, মানুষ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করাবে, চাপ দেওয়াবে, কিন্তু এইভাবে তো সারা জীবন চলতে পারে না। এই মুখ্যমন্ত্রী গেলে আর একটা নির্বাচন করতে হবে বা একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে যেখানে একটা রাজনৈতিক দলের উত্থান হবে, যারা এসে সেই ক্ষমতাটা দখল করবে এবং পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাবে। সবথেকে বড় কথা, আরজিকর কাণ্ড তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এটা কোনো ব্যক্তি বিশেষের সোকল্ড দুষ্টুমি, যে কোনো বড় ঘটনাকে চাপা দিতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সবথেকে ফেভারিট কোট দুষ্টুমি, সেই দুষ্টুমির জন্য এটা হয়নি, এটা পুরো সিস্টেমটা পচে গলে গেছে এবং তার থেকে গন্ধ বেরোচ্ছে। সুতরাং পরিবর্তন করতে হলে পুরো সিস্টেমটার পরিবর্তন করতে হবে, নাহলে ওই রাজা পরিবর্তন হবে কিন্তু যে অন্ধকারে বাংলা ঢুকে আছে তার থেকেও গভীর গভীর অন্ধকারের দিকে যাবে। এবার অনেকেই যেটা বলছেন যে এত কিছু হচ্ছে সবই তো ঠিক আছে, কিন্তু এরপরেও দেখবেন যখন নির্বাচনটা হবে না, এই তৃণমূল কংগ্রেস 250-এর উপর আসন নিয়ে জিতে আসবে, এই মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবে, এর কোনো অল্টারনেটিভ নেই, কেননা বিরোধী বলে কোথাও কিছু নেই। কথাটা 100% না হলেও 99% সত্যি, আমি একদম এগ্রি করি। এবার তাহলে আপনাদের প্রশ্ন হবে যে তাহলে এত কিছু করে হচ্ছেটা কি? সিস্টেমেরই পরিবর্তন করা যাবে না, এই শাসক দলটারই পরিবর্তন করা যাবে না, যাদের হাতে বাংলা অত্যাচারিত হচ্ছে তারাই ক্ষমতার শীর্ষে থাকবে, তাহলে আলটিমেটলি মানুষ মার খেয়ে মরবে আর তার বাইরে তো কিছু হবে না। না, আমার একটা পয়েন্ট মনে হয়েছে, সেটা যদি হয় তাহলে এই রাজ্যে পরিবর্তন সম্ভব, সত্যিকারের পরিবর্তন সম্ভব, এবং এই তৃণমূলকেও তাড়ানো সম্ভব, এই মুখ্যমন্ত্রীকেও পদত্যাগ করানো সম্ভব এবং এই বাংলাকে সত্যিই উন্নয়নের দিশায় নিয়ে যাওয়া সম্ভব। কিভাবে? আমি আমার পয়েন্টটা বলবো, আপনারা ভেবে দেখুন সত্যিই এইভাবে এই বাংলাকে নতুন করে গড়া সম্ভব কিনা। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, আমি অবশ্যই সেই নতুন সম্ভাবনাটার কথা বলবো, তার আগে একটু ছোট্ট করে ব্যাখ্যা করি যে কেন বিরোধী দল যারা রয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে রাজনীতি করছে তাদের দিয়ে সম্ভব নয়। প্রথমেই আমি শুরু করব সবথেকে ছোট দল যারা রয়েছে সেই আইএসএফ দিয়ে। একটা মাত্র বিধায়ক বিধানসভায়, এবং নওশাদ সিদ্দিকী যেভাবে শুরু করেছিলেন তিনি কিন্তু একটা বিরোধী মুখ হয়ে উঠছিলেন ক্রমশ, বিশেষ করে সংখ্যালঘু সমাজের কাছে। কিন্তু লোকসভা নির্বাচনের সময় যেটা দেখা গেল, যেভাবে তিনি তর্জন গর্জন করলেন, ডায়মন্ড হারবারে দাঁড়াবেন, অভিষেক ব্যানার্জিকে হারাবেন, তাকে থার্ড করে দেবেন, অনেক কথা তিনি বললেন, কিন্তু যখন নির্বাচনের সময়টা এলো তিনি কেটে পড়লেন। সাধারণ মানুষের মধ্যে যে হাওয়াটা ঢুকে গেল, যে ব্যাপারটা তার সম্বন্ধে ঢুকে গেল যে টেবিলের তলায় কিছু আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছেন, সেই জন্য অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তিনি লড়লেন না। আবার একটা মত হলো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়ার হিম্মতটাই তার নেই, কলিজাটাই তার নেই। এই লড়তে গিয়ে আলটিমেটলি ল্যাজে গোবরে হারতে হতো, এবং যেটুকুনি তিনি বিধায়ক হিসেবে করে কমে খাচ্ছেন, পপুলারিটি হয়েছে, সেইটুকুনিও তার ঝরে যেত, সেই জন্য ল্যাজ গুটিয়ে পালিয়েছেন। যাই হোক, এই আরজিকর কাণ্ডে এই নওশাদ সিদ্দিকী সাহেবকে আমি কোথাও দেখিনি। এত যে আন্দোলন হচ্ছে, এত কিছু হচ্ছে, যে সত্যিই একটা অগ্রণী ভূমিকা নেওয়া, সামনে নেওয়া, না, কোথাও নেই। ফলে নওশাদ সিদ্দিকী একটা ফ্লুক এবং বিরোধী রাজনীতি হিসেবে ফ্লপ, এটা কার্যত মানুষের কাছে এস্টাবলিশ হয়ে গেছে। আইএসএফ ওই তৃণমূলের ভোট কাটবে, সংখ্যালঘু ভোট, এইসব কোনো রকম কোনো ব্যাপার নেই। তার রাজনৈতিক অস্তিত্ব অস্তাচলে পশ্চিমবঙ্গে বলে দেওয়া যেতে পারে। এবার পরের শক্তিটার কথায় আসছি, কংগ্রেস। দেখুন, এই আরজিকর কাণ্ডের পর কংগ্রেসের ভূমিকা, মানে আমি প্রদেশ কংগ্রেসের ভূমিকা বলছি সদর্থক, বিশেষ করে অধীর চৌধুরীর ভূমিকা। তিনি যে ঘোষিত মমতা বিরোধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পুলিশ থেকে প্রশাসন থেকে সামগ্রিক বাংলায় যে পচন ধরেছে সেই নিয়ে তিনি মুখর হয়েছেন, এবং যে আন্দোলনটা তিনি করছেন সেটা কিন্তু আন্তরিকভাবেই করছেন। ফলে এই জায়গায় তার আমি খুব সদর্থক ভূমিকা দেখছি। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই অধীর চৌধুরী বলুন, প্রদেশ কংগ্রেস বলুন, তার একটা লিমিটেশন আছে। সত্যিই তারা যদি এই আন্দোলনটাকে উত্তুঙ্গ জায়গায় নিয়ে যেতে পারেন, যদিও সেটা সম্ভাবনা কম, কেননা সেই সাংগঠনিক শক্তি নেই, সবটাকেই ভেঙে তৃণমূল কংগ্রেসের মধ্যে ঢুকে গেছে, লড়বেন কাদের নিয়ে? আমি ধরে নিলাম যুক্তির খাতিরে যে অন্তত kolkata য় গিয়ে সেই জায়গাটা করলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আবার কংগ্রেসের হাইকমান্ডের যা রিলেশন, গিয়ে সোনিয়া গান্ধী রাহুল গান্ধীর সঙ্গে কথা বলবেন, ওখান থেকে একটা ইশারা আসবে এই অধীর চৌধুরীকে বসে যেতে হবে। তিনি চাইলেও কিছু করতে পারবেন না। তিনি প্রদেশ সভাপতি হিসেবে কদিন থাকবেন, তাকে বাকি যারা কংগ্রেসের লিডার আছে তারা কতদিন থাকতে দেবেন, এইসব প্রশ্ন নিয়ে ঘোরাফেরা করছে। ফলে অধীর চৌধুরী ব্যক্তিগতভাবে হয়তো এটার বিরুদ্ধে দারুণভাবে লড়াই করতে চাইছেন, কিন্তু দল হিসেবে হবে না। সুতরাং এই কংগ্রেস দিয়ে এই আন্দোলন, এইটাকে আগে নিয়ে যাওয়া অসম্ভব। কয়েকটা জেলায় হয়তো কংগ্রেস কিছুটা করতে পারে, কিন্তু সামগ্রিকভাবে নয়। তাহলে বাকি রইল আরেকটা দল যাদের একটা বেশ কিছুটা সংগঠন রয়েছে, সিপিএম। কিন্তু নবান্ন অভিযানের দিন সিপিএমের যে ভূমিকা ছিল সেই ভূমিকা থেকে স্পষ্ট হয়ে গেছে এই সিপিএম আর যাই করুক, এই রাজ্য থেকে তৃণমূলকে তাড়াতে চায় না। তারা তৃণমূলের বি টিম, তারা তৃণমূলের দোসর। এর জন্য যে যা খুশি বলতে পারে, কিন্তু এইটা সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। ওই nabanna abhijan আটকাবার জন্য তৃণমূল কংগ্রেস যত না খেটেছে, তার থেকে বেশি সিপিএম খেটেছে এবং মানুষকে মিথ্যা কথা বলে প্রভাবিত করার চেষ্টা করেছে। এই যে হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাবে, যে ভার্সানটা পরবর্তীকালে মমতার kolkata পুলিশ ধার করেছিল এবং সেই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছিল, তার প্রবক্তা তো হচ্ছে এই সিপিএম। এবং এই সিপিএম সবাইকে জনে জনে গিয়ে বলেছে যে এটা বিভেদকামী শক্তি, এখানে নামবেন না, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নাম দিয়ে হচ্ছে। মানে যাই হয়ে যাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সামান্যতম অসুবিধা হোক, এই সিপিএম চায় না। মুখে এখানে একটা ছায়াযুদ্ধ ছায়াযুদ্ধ খেলে যাচ্ছে, কিন্তু দেখুন যখনই কোনো গোটবন্ধন জোটবন্ধন করার জায়গা আসছে, এই সিপিএম সবার আগে গিয়ে লাফিয়ে mamata banerjee র পাশের চেয়ারটায় বসছে, সেখানে একসঙ্গে চা সিঙ্গারা বিরিয়ানি খাচ্ছে। সেটা রাষ্ট্রপতি নির্বাচনের পদপ্রার্থী হোক বা ইন্ডি জোট হোক, সব জায়গায় সেটা প্রমাণিত হয়ে গেছে। ঘোমটার তলায় খ্যামটা নাচ চলছে। সুতরাং এই সিপিএমের বিশ্বাসযোগ্যতা 0 0 0। এবং সবথেকে বড় কথা, এরা তৃণমূল কংগ্রেসকে সরানো অনেক দূরের কথা, এরা সেই কাজটাই করবে যাতে বিরোধী ভোট ভাগ হয় এবং তৃণমূল কংগ্রেস জাঁকিয়ে বসে থাকে। কেননা mamata banerjee ক্ষমতায় আসার পর তাদের নামে প্রচুর কমিশন করেছে, সেই কমিশনের রিপোর্ট সামনে আছে, সেই রিপোর্টগুলো সামনে এলে এইসব বড় বড় নেতাদের পোল খুলে যাবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ও একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আছেন, ফিশ ফ্রাই খাওয়ান, চা খাওয়ান নবান্নে ডেকে, আর এদের ফাইলগুলো খোলেন না। যে যে অপরাধগুলোকে দেখিয়ে তিনি ক্ষমতায় এসেছেন সেগুলোকে ধামাচাপা দিয়ে রেখে দিয়েছেন। আর সিপিএমও সেই জন্য mamata banerjee কে ঘাঁটাতে সাহস করে না। মুখে অনেক যুদ্ধংদেহী কথা বলে, আসলে mamata banerjee কে ক্ষমতায় থাকতে সাহায্য করে। সুতরাং সিপিএমও কোনো মতেই, বামফ্রন্টও কোনো মতেই এই mamata banerjee কে তাড়াবার জন্য কোনো রাজনৈতিক শক্তি হতে পারে না। তাহলে আপনারা বলবেন অবভিয়াসলি bjp র কথা বলছেন না, bjp র কথাও বলছি না, bjp রও হাজার একটা ইস্যু আছে। দেখুন, প্রথমত হচ্ছে যে bjp করছেটা কি? অনেকেই যে কথাটা বলছেন একদম সত্যি তো, যে এই অবস্থায় বিরোধী দলের বিরোধী নেত্রী যদি মমতা বন্দ্যোপাধ্যায় হতেন, সরকারকে তুর্কি নাচন নাচিয়ে দিতেন। bjp দলটার মধ্যে দুটো ভাগ হয়ে গেছে কার্যত। একটা শুভেন্দুবাবু তার মতো করে মতবাদ রয়েছে, একটা সুকান্তবাবুরা তাদের মতো করে মতবাদ রয়েছে। এবং শুভেন্দুবাবু যে জায়গাটা চাইছেন আমি সেটাকে কিছুটা হলেও সমর্থন করি, অর্থাৎ ব্যক্তি শুভেন্দু তিনি যেটা করতে চাইছেন সেটা সঠিক পদক্ষেপ। এই অবস্থায় সরকারকে আরও অস্বস্তিতে ফেলতে হবে, আন্দোলন তীব্রতর করতে হবে এবং একটা ইঞ্চিও জায়গা দিলে চলবে না। অন্যদিকে সুকান্তবাবুরা যে রাজনীতিটা করছেন সেটাকে আলু ভাতের রাজনীতি বলে, গান্ধীগিরি বলে, যেটা এই বাংলার ক্ষেত্রে এই মুহূর্তে প্রযোজ্য নয়। ধর্ণা মঞ্চ করছেন, সেখানে পা ঝুলিয়ে বসে থাকছেন, কিছু স্লোগান দিচ্ছেন, কিছু ক্যামেরায় টিভি চ্যানেল আসছে তাদেরকে বাইট দিচ্ছেন, ফেসবুক হচ্ছে, টুইটার হচ্ছে, এর বাইরে কি হচ্ছে? মানুষকে জাগাতে হবে, মানুষের পাশে যেতে হবে, একটা এমন চাপ তৈরি করতে হবে সরকারের উপর, সরকারের নাভিশ্বাস উঠে যাবে। সেটা কি সুকান্তবাবুরা করছেন? শুধু করছেন না তাই নয়, যারা করতে চাইছেন তাদের হাতটার পিছন থেকে টেনে ধরছেন। এরকম খবরও তো মিডিয়াতে এসছে যে এই যে nabanna abhijan হয়েছিল বা এই নিয়ে আন্দোলন হবে, এটা sukanta majumdar, তারপর ওই ওনাদের যে অর্গানাইজেশন সেক্রেটারি রয়েছেন অমিতাভ চক্রবর্তী, এরা নাকি এটা নামতেই চাননি। শুভেন্দুবাবু দিল্লিকে খুঁচিয়েছেন এবং সেই খোঁচানোর পর দিল্লি বলার পর তখন একটা নামার চেষ্টা হয়েছে। অন্যদিকে এনাদের আরেকটা বড় সমস্যা হচ্ছে, এনারা নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। শুভেন্দুবাবু হয়তো চাইছেন কিছু একটা করতে, সুকান্তবাবু চাইছেন হয়তো কিছু একটা করতে, কিন্তু সেটা দিল্লির পারমিশনের জন্য এখন ডিপেন্ড করে। আবার দিল্লি যেহেতু সর্বভারতীয় দল, সারা ভারতবর্ষের রাজনীতি দেখতে হয়, এখন আপাতত ব্যস্ত হয়েছে ওই হরিয়ানা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এইসবের নির্বাচন নিয়ে। তারপর সেই সব মিটে গেলেই আবার দেখবেন বিহারের বিধানসভা নির্বাচন আছে, সেইটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তারপর বাংলা নিয়ে ভাববে। আরে ততদিনে এক্সপ্রেস পাস করে যাবে, ট্রেন চলে যাবে, বাংলার মানুষ কি ততদিন পড়ে পড়ে এই অন্ধকারের মধ্যে থাকবে? এইটা একটা সমস্যা রয়েছে। 3 নম্বর সমস্যা রয়েছে যে বাংলার একটা বড় অংশের মানুষ মনে করেন সেটিং, এবং মনে না করার কোনো কারণ নেই। এই যে কঠিন পরিস্থিতি চলছে, যেখানে বারবার বাংলা থেকে আওয়াজ উঠছে 355 বা 356 দ্বারা জারি করো, সেইটা নিয়ে কেন্দ্রীয় মন্ত্রক কিন্তু এখনো চুপ আছে। এখন অবধি এমন কোনো কড়া পদক্ষেপ, কিছু কিছু কড়া পদক্ষেপ করছে, কিন্তু সেটা এমন কোনো কড়া পদক্ষেপ নয় যেটাতে মনে হয় যে হ্যাঁ সত্যি এই মমতা সরকারকে একদম টিপে ধরেছে। কেন্দ্র যদি চায়, কেন্দ্রের হাতে যা ক্ষমতা আছে তারা কিছু করতে পারে না। এবং এরকম তো নয় যে এটা একটা আবেগে ভেসে কথা বলা হচ্ছে, সত্যিই বাংলার মানুষ অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, এবং সেই জায়গা থেকে বাংলার মানুষ একটা সুরাহার জায়গা চাইছে। কেন্দ্রীয় নেতৃত্ব কি সেই জায়গাটা দিচ্ছে? সুতরাং এই bjp একটা বড় জায়গা এখানে রয়েছে। 2 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ, মানে এই সমস্ত বাদ দিয়ে এবার ভোটের পলিটিক্সে আসছি। দেখুন, এই bjp হিন্দুত্ববাদী রাজনীতি করে, খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু তাতে ভোটের ময়দানে নামতে গেলে 30%, 35% ভোট ব্যাংক যেটা রয়েছে সেটাকে বাইরে রেখে নামছে। 65% ভোট ব্যাংকের উপর বেশ করে এরা লড়তে চাইছে। সেই 65%-এর মধ্যে অন্তত 80% ভোট পেতে হবে, 75% ভোট পেতে হবে, তবে কিন্তু bjp ক্ষমতায় আসবে। সেটা এই বাংলায় সম্ভব? একে তো মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, ভয় দেখানো হয়, ভোট দিলেও কাউন্টিংয়ে গন্ডগোল করা হয়, প্রচার করতে দেওয়া হয় না, তারপরেও ভাতা ভিক্ষার ব্যাপার আছে। এই সমস্ত কিছু কাটিয়ে ওই 65% ভোটের মধ্যে 75%, 80% ভোট bjp নিয়ে আসবে, এটা সম্ভব? আর না হলে ওই ভালো খেলবে, সেকেন্ড হবে, তাতে কি অসুবিধা আছে? ওই যে 250 সিট নিয়ে mamata banerjee আসবে বলছে, সেটাই তো বাস্তব হয়ে যাবে। তাহলে bjp না, bjp সম্ভাবনাও আমি দেখছি না, bjp কে দিয়েও হবে না। এবার তাহলে কাকে কাকে দিয়ে হবে বা কিভাবে হতে পারে, এত কথা তো বললাম। আমি পরপর কয়েকটা ছবি আপনাদের খুব দ্রুত দেখাই।
সায়ন লাহিড়ী, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, না না এনাকে দিয়ে হবে বলছি না, আমি ছবিগুলো দেখিনি কাদের কাদের কথা বলছি। সায়ন লাহিড়ী, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। বলরাম বসু, সেদিনকে নবান্ন অভিযানের যিনি হিরো হয়ে গেছেন, যাকে তৃণমূল ট্রোল করছে যে ইনিও ছাত্র, তারানাথ তান্ত্রিক, আর সাধারণ মানুষ বলছে যে এনার বুকের পাটা আছে। আক্তার আলী, আরজিকরের এই মানুষটি যিনি সিস্টেমের বিরুদ্ধে গেছেন, শাস্তির মুখে পড়েছেন, mamata banerjee র কোপে পড়েছেন, তারপরেও তিনি প্রতিবাদটা করেছেন এবং যে নির্লজ্জ ব্যাপারটা আরজি করে চলছে সেটা সামনে নিয়ে আসছেন। আরেকজনের কথা বলবো, এই অভিনেত্রী, খুব সম্ভবত এনার নাম পিউ দাশগুপ্ত বা পিউ সেনগুপ্ত, একটা ছদ্মনাম আছে মোক্ষ বলে। ইনি দক্ষিণ ভারতের অভিনেত্রী, দক্ষিণ মানে বাঙালি, কিন্তু দক্ষিণ ভারতে গিয়ে অভিনয় করেন। এদের ছবিগুলো কেন দেখালাম? এদের ছবিগুলো দেখানোর কারণ হচ্ছে যে বেসিক্যালি এরা কিন্তু নাম গোত্রহীন। এই আরজিকর কাণ্ডের আগে এদের নাম কিন্তু খুব বেশি মানুষ জানতো না, এই নবান্ন অভিযানের আগে এদের মানুষ খুব বেশি নাম জানতো না, কিন্তু এরা যেহেতু প্রতিবাদী মুখ হয়ে উঠেছে, এদেরকে কিন্তু মানুষ পছন্দ করতে শুরু করেছেন। এরা হিরোর চেহারা পাচ্ছেন যে হ্যাঁ, এখনও বাঙালির মেরুদণ্ডটা চলে যায়নি, এখনও বাঙালির মেরুদণ্ডটা বেঁচে আছে এবং সেই জায়গা থেকে প্রতিবাদ করতে পারে, এই শাসকের চোখে চোখ রেখে কথা বলতে পারে। আর এটাই হচ্ছে সলিউশন। এদেরকে দিয়ে আলাদা কিছু করতে বলছি না। বাংলার যারা প্রতিবাদী মানুষ আছে, যাদের কোনো সেইভাবে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, যারা এই সরকারের চোখে চোখ রেখে কথা বলতে পারে, ভয় পায় না, জেলে পুরবে পড়ো, পুলিশ দিয়ে অত্যাচার করবে করো, এই রকম একটা সেগমেন্ট তারা যদি এগিয়ে আসে এবং সেখানে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে একটা কিছু করার চেষ্টা করে, একটা মঞ্চ গঠন করে এবং সেই জায়গাটায় এই লড়াইটা দেয়, মানুষের কাছে কিন্তু সেটা অ্যাকসেপ্টেড হবে। কেননা দেখুন, এই সায়ন লাহিড়ী তিনি বলছেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজটা তিনি করেছেন এবং সেই জায়গা থেকে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। কোথাও সেইভাবে কোনো প্রচার ছিল না, না পোস্টার ব্যানার কোনো কিছু রয়েছে। আমরা যারা কয়েকজন ইউটিউবার এটাকে সাপোর্ট করেছিলাম, বলেছিলাম আমরা নিজেরা আসবো, আমাদের মাধ্যমে আপনারা কিছু লোক জেনেছিলেন, বাকিটা পুরোটাই সোশ্যাল মিডিয়া। তারপরেও তো কাতারে কাতার মানুষ নেমেছিল। এই বলরামবাবু তিনি করলেন, তাকে তৃণমূল ট্রোল করছে, অনেক কিছু করার চেষ্টা করছে। তৃণমূলের ওইসব বাহিনী যারা মোমবাতিটা গুঁজে রেখেছে তারা কিন্তু ওই আরজিকর কাণ্ড নিয়ে কিছু বলতে পারছে না, কিন্তু এই বলরামবাবুকে ট্রোল করতে তারা নেমে এসছে। কিন্তু তাকে ডিফেন্ড করার জন্য কারা নামছে? সাধারণ মানুষ। বলরামবাবুর কোনো IT cell নেই, কিন্তু তিনি হিরো হয়ে যাচ্ছেন সাধারণ মানুষের কাছে। এই আক্তার আলী তিনি সংখ্যালঘু, তো এখানে হিন্দু মুসলিম ওসব কোনো ব্যাপার নেই। তিনি একজন প্রতিবাদী মানুষ, বলিষ্ঠ চিত্তের মানুষ, যিনি mamata banerjee র পেয়ারের সন্দীপ ঘোষের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে পারেন, হিরো হয়ে গেছেন আজকে। তার গায়ে যদি আজকে একটা আঁচ পড়ে, তাকে যদি কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করা হয়, সাধারণ মানুষ তার জন্য রাস্তায় নেমে যাবে। এই ম্যাডামটি, আমি এনাকে আগে দেখিনি, ওই মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচ হলো না, সেই দিনকে নিয়ে প্রতিবাদে গিয়েছিলেন, যেভাবে পুলিশের দিকে তেড়ে গেলেন, হিরো হয়ে গেলেন সাধারণ মানুষের কাছে। তাহলে এই যে এত মানুষের ভালোবাসা এরা পাচ্ছেন, এত মানুষের সমর্থন পাচ্ছেন, এত মানুষ এদের হয়ে লড়াই করছেন, এদের কি বিশাল কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে? না। তাহলে এই রকম যারা প্রতিবাদী মানুষ, তারা একটা কিছু করুন এবং সেই জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে থেকে, bjp র মধ্যে, কংগ্রেসের মধ্যে, সিপিএমের মধ্যে, আইএসএফের মধ্যে যারা আছেন, এমনকি তৃণমূলের মধ্যেও যারা রয়েছেন, যারা দলীয় বাধ্যবাধকতায় এখনো কিছু করতে পারছেন না, তারা সেখানে যোগ দিন। একটা সর্বতোভাবে মঞ্চ হোক, যে মঞ্চটা, যে জায়গাটা মানুষকে এই আস্থাটা দিক যে হ্যাঁ, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়বো, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়বো, এবং সেই লড়াইটা করে যদি আমরা ক্ষমতায় আসি, আর যাক হয়ে যাক, আমরা দুর্নীতি করতে দেব না। এবং সেখানে শিক্ষিত মানুষের থাকাটা অত্যন্ত অত্যন্ত দরকার। কেননা রাজনীতি মানেই এখন গুন্ডা, বদমাইশ, বাটপার, ফেরেববাজ, চিটিংবাজ, যে যত বড় তোলাবাজ, তাদের রাজনৈতিক জায়গা হয়ে গেছে ম্যাক্সিমাম কেসে। এবং যে যত বড় এই গুণগুলোর অধিকারী, সে তত বড় নেতা। এবং সে ক্ষমতায় আসতে চায় একটাই কারণে, আমি ক্ষমতায় বসবো, যতখানি আমি চিটিংবাজি করছিলাম, ফেরেববাজি করছিলাম, রাষ্ট্র ক্ষমতাকে হাতে নিয়ে আমি তার 10 গুণ করবো, এখান থেকে টাকা কামাবো। না, এই ধরনের মানুষ নয়। যারা চান সত্যিকারের রাজ্যটাকে ভালো করতে, যারা চান যে অন্ধকার যুগ আমরা গত 34 বছরে দেখেছি, তারপরে এই 13 বছর ধরে দেখছি, এর একটা জিনিসও রিপিট হবে না। হ্যাঁ, তাদের হয়তো অভিজ্ঞতা থাকবে না, তারা সেটা করতে গিয়ে ভুল করতে পারেন, সেই ভুলটাকে সংশোধনের চেষ্টা করতে পারেন, কিন্তু তারা অন্যায়টা করবেন না, অন্যায়টাকে প্রশ্রয় দেবেন না। স্বজন পোষণ, দুর্নীতি, চাকরি ক্ষেত্রে কোনো কিছু নেই, বেসরকারি জায়গায় কিছু নেই, শিল্প আসছে না, সব জায়গা থেকে শুধু টাকা মারার খেলা আর ক্ষমতাকে আঁকড়ে রাখা। কেউ আমার বিরুদ্ধে কথা বললে পুলিশ লেলিয়ে দাও, পুলিশ যেন আমার বাড়ির ব্যক্তিগত চাকর, তারা দেশটাকে রক্ষা করবে না, আরজিকরের ওই বোনটাকে রক্ষা করবে না, এমন একটা সিস্টেম তৈরি করবে না যে এই বাংলার প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন রাস্তায় নির্ভয়ে দুটো সময় বেরোবে, কারোর হিম্মত হবে না সেই দিকে তাকানোর। না, সেইটা করবো না, উল্টে এইটা করতে পারছি না, এদেরকে ঘরে ঢুকিয়ে দাও, রাত্রিবেলায় তোমরা বেরোবে না। এই সিস্টেমটাকে বদলাতে হবে। আর সেই সিস্টেমটাকে বদলাতে গেলে নতুন ফ্রেশ মুখ চাই, একদম ফ্রেশ। যারা এর আগে রাজনীতির অলিন্দে ছিলেন তারা নয়, প্রতিবাদী কিছু মুখ, তারা সামনে আসুন, তারা মঞ্চ করুন। এবং এই রাজনীতির ময়দানে যারা আছেন কিন্তু নিজস্ব দলীয় বাধ্যবাধকতায় যারা করতে পারছেন না, যাদের হাত পাটা বাঁধা পড়ে যাচ্ছে কিন্তু করতে চান, রাজনীতিবিদদেরও আবার সবাই কিন্তু খারাপ নন, বেশ কিছু মানুষ আছেন যারা লড়াইটা করতে জানেন, করতে পারেন এবং সৎভাবে চলতে চান।
কিন্তু ওই সিস্টেমের গ্যাপে তারা পারেন না। তারাও আসুন, করে একটা এমন মঞ্চ তৈরি হোক যেটা গোটার বাংলার মানুষকে আশ্বস্ত করবে। সেখানে না ধর্ম থাকবে, না বর্ণ থাকবে, না কিচ্ছু থাকবে, একটাই জায়গা, সুন্দর বাংলা গড়ব আমরা। এবং তারা ওই কথা বলবে না যে গত 34 বছরে কি হয়েছে, গত 13 বছরে কি হয়েছে। আরে সেটা বাংলার মানুষ জানে, সেই অন্যায়গুলো জানে। এই অন্যায়গুলো যাতে না হয় সেই জন্য কি করবে, বাংলার পজিটিভিটির জন্য কি করবে, এই চাকরি ক্ষেত্রে দুর্নীতিটা আটকাতে তারা কি করবে, এই রাজ্যে শিল্প আনতে তারা কি করবে, সিন্ডিকেট রাজটা বন্ধ করতে তারা কি করবে, ঘুষ দিয়ে চাকরি পেতে হবে না, পড়াশোনায় পাশ করতে গেলে টুকলি করে ঘুষ দিতে হবে না, এই জায়গাটা ইমপ্লিমেন্ট করার জন্য তারা কি করবে। এই কথাটা যারা বলবে, নেগেটিভ নয়, এদের খারাপ, হ্যাঁ জানে, সবাই জানে এদের খারাপ, ভালোটা কি করতে পারবে, এই কথাটা যারা বলতে পারবে তারা আসুক এক জায়গায়, এক ছাতার তলায়, এবং তাদের সঙ্গে যোগ দিন রাজনৈতিক মঞ্চে পরিচিত, যাদের একটা ভালো কিছু করার ইচ্ছা আছে, এবং ওই যাদের মেরে খেয়ে নেবো, শুধু ক্ষমতাটা ভোগ করব, সেই জিনিসটা যাদের মেন্টালিটি নেই, তারা আসুক একটা মঞ্চে। যেরকম সিপিএমকে সরাতে কংগ্রেসকে দিয়ে হবে না, বাংলার মানুষ যখন বুঝে গিয়েছিল, তখন mamata banerjee যখন তৃণমূল কংগ্রেস করেছিল, কি হবে না হবে না ভেবে বাংলার মানুষ সেই দলটাকে সমর্থন করেছিল। তার একটাই কারণ, আর কোনো বিকল্প ছিল না। এখানেও যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে তাদের পুরোটা ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে এলাম। কোনো বিকল্প কি আছে? এরা কেউ কি একজনও পারবে বলুন তো যুক্তি দিয়ে? তাহলে উপায়টা কি? এই যা চলছে এটা চলতে দেওয়া যায় না? যায় না, একটা সেকেন্ডের জন্যও যায় না। তাহলে উপায়টা কি? উপায়টা ওই একটাই, ফ্রেশ মুখ চাই, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যারা শিক্ষিত, যারা গুন্ডা বদমাইশ নয়, যারা বাংলাটা ভালো করতে চায়, যারা প্রতিবাদটা করতে জানে, যারা ভয় পায় না, এই রকম কিছু চরিত্র সামনে আসুক, তাদের দিয়ে একটা মঞ্চ তৈরি হোক এবং তাদেরকে সমর্থনে যারা রাজনৈতিক ময়দানে আছেন, রাজনৈতিক অভিজ্ঞতাটা আছেন, ভালোটা করতে চান অথচ দলীয় বাধ্যবাধকতায় করতে পারছেন না, তারা তাদের সঙ্গে আসুন, করে একটা জায়গা তৈরি করুন যেটা এক কাট্টা বিরোধী হবে এবং মানুষের আস্থাটা জিতবে। যখন এই 1:1 লড়াইটা হয়ে যাবে না, তখন কিন্তু আর এই শাসক টিকতে পারবে না। এটাই হচ্ছে ম্যাজিক ফর্মুলা বাংলাকে বদলাবার। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।